আজকে আমরা ক্লাস করব কিভাবে একটা ডেড ফোন রিপেয়ার করতে হয়, ঠিক আছে? দেখো আমাদের কাছে ফোনটা আসছে, এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের একটা রেডমি বারো সি। হ্যাঁ, তো এই ফোনটার প্রবলেমটা হচ্ছে হঠাৎ করেই ফোনটা অফ হয়ে গেছে। আমাদেরকে কাস্টমার এসে বলল যে ভাই আমার ফোনটা হঠাৎ করেই অফ হয়ে গেছে। তো এখন এই ফোনটা যখন আমরা কাজ করব তখন এটার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালো করে চেক করে তারপরে আমরা কাজ করব, বুঝাইতে পারছি?
হ্যাঁ,
এখন এই ফোনটা ধরো প্রাথমিক অবস্থায় আমরা কি চেক করব? আমরা আগে একটা ডেড ফোন আসলেই প্রাথমিক অবস্থায় আমরা ফোনের ব্যাটারিটা চেক করব যে এটাতে কতটুকু চার্জ আছে, আদৌ ব্যাটারিটা ভালো কিনা, এটা আমরা আগে চেক করে নেব।
চেক করব।
তো এক্স্যাক্টলি তোমরা মাদারবোর্ডটা দেখলে বুঝতে পারবা, এটা আমাদের এখানে আসার আগে অন্য যে কোনো একজন টেকনিশিয়ান ভাই ফোনটাকে দেখছে। হ্যাঁ, দেখো এই ফোনটার অলরেডি কোনো পাশে যে স্টিল ছিল কোনো পাশে স্টিল নেই, একদম খারাপ অবস্থা ফোনটার, ঠিক আছে? ফোনটার একদম খারাপ অবস্থা করে ফেলছে, সে সবগুলো স্টিল খুলে ফেলছে, তারপর আমাদের কাছে আসছে। এই ফোনটা ঘাটা কাজ, যদি ঘাটা না হইতো ইনশাল্লাহ আমরা আরো দ্রুত সময়ে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারতাম। তো তোমাদেরকে আসলে এই বিষয়টা তোমাদের সাথে এই জন্য শেয়ার করা, তোমরা যেন কাজটা ভালোভাবে বুঝতে পারো, ঠিক আছে? তো ফোনটা টোটালি ডেড। আমরা আগে কি দেখবো, আমরা একটা ডেড ফোন আসলেই সর্বপ্রথম আমরা ব্যাটারিটা চেক করব। আমাদের একটা ফোন রান করার জন্য কত ভোল্টেজ দরকার ব্যাটারিতে?
Three point eight
Three point eight voltage দরকার। তাহলে আমরা প্রাথমিক অবস্থায় কি করব, মাল্টিমিটারের মাধ্যমে আমরা আমাদের যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা কত এমএএইচ আছে, কত ভোল্ট আছে, এটা আগে চেক করে নিব, ঠিক আছে?
battery. হ্যাঁ
তো এটা কি মোডে চেক করব আমরা? ডিসি মোড, এটা হট টেস্ট হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে হচ্ছে আমরা সর্বপ্রথম আমাদের ব্যাটারিটা চেক করে দেখি। দেখো তো ব্যাটারিতে কত আছে, Three point eight volt আছে, তারপরেও সেটটা রান হচ্ছে না।
three point eight.
আমাদের ব্যাটারিটা কি ঠিক আছে?
হ্যাঁ, ব্যাটারি ঠিক আছে।
আমাদের ব্যাটারি ঠিক আছে। তাহলে আমরা সেকেন্ড স্টেপ যাব, আমরা ফোনটা আই চার্জারে দেখব। হ্যাঁ, আমাদের আই চার্জারে কি পরিমাণ চার্জ নিচ্ছে, আসলে চার্জিং আইসি ভালো আছে কিনা, চার্জিং আইসি খারাপ আছে কিনা, এটা চার্জারের মাধ্যমে কিন্তু বোঝা সম্ভব, ঠিক আছে? তো আমরা এখন কি করব, আমরা ফোনটাকে আগে আই চার্জারের মাধ্যমে দেখব যে এটার এম্পিয়ার কেমন নিচ্ছে।
চার্জ লাগাবো।
এই যে আমরা কানেক্ট করলাম, ভাই ক্যামেরাটা একটু আই চার্জারে, এখানে কত টানতেছে? এখানে zero point two zero point two ampere টানতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের যেই চার্জিং আইসিটা চার্জিং আইসিটা কাজ করতেছে, চার্জিং আইসিটা ভালো আছে। যদি এখানে চার্জিং লাইন শর্ট থাকতো কিংবা চার্জিং আইসি খারাপ থাকতো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে কোনো এম্পিয়ারই নিত না, রাইট?
হ্যাঁ।
এটা চার্জে দেওয়া মাত্রই বন্ধ হয়ে যেত কিংবা জিরো জিরো এম্পিয়ার থাকতো। কিন্তু আমাদের এখানে জিরো পয়েন্ট থ্রি নিচ্ছে, তার মানে আমাদের চার্জিং আইসিটা এখনো জীবিত আছে এবং কাজ করতেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা কনফার্ম হইলাম যে আমাদের চার্জিং আইসিটা ভালো আছে।
ভালো
আচ্ছা ঠিক আছে, এখন আমরা তারপরের স্টেপটা চেক করব। কি চেক করব? আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করব আমাদের রিডিং কত নিচ্ছে।
রেটিং কত আসে?
ঠিক আছে, তো ভাই একটু পাওয়ার সাপ্লাইটার মধ্যে আপনি হচ্ছে ফোকাস করেন। এই যে দেখো, আমাদের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আমরা প্রেস করলাম কিন্তু কোনো কোনো রিডিং নাই।
রেটিং নাই,
আমরা আবার একবার প্রেস করি, কোনো রিডিং নেই, একবারে জিরো জিরো হয়ে আছে, তাই তো? কোনো রিডিং আসতেছে না। আচ্ছা ঠিক আছে, তো আমাদের মোটামুটি আমরা কয়টা স্টেপ চেক করলাম, আমাদের ব্যাটারি চেক করলাম, ওকে আছে। আই চার্জারের মাধ্যমে আমরা আমাদের চার্জিংটা আইসিটা কি কাজ করতেছে কিনা সেটাও আমরা দেখলাম, আমাদের চার্জিং আইসিটাও কাজ করতেছে। এখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে দেখলাম যে আমাদের কোনো পাওয়ার প্রেস করার পরে কোনো রিডিং আসতেছে না। ঠিক আছে, তাহলে এখন আমরা কি করব? এখন আমরা নেক্সট স্টেপ, আমরা আমাদের মাদারবোর্ডটাকে চেক করব যে আমাদের মাদারবোর্ডটা কোথাও শর্ট আছে কিনা। আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে? দেখো তো ক্লিয়ার আছে? আচ্ছা, এখন আসো আমাদের যে শর্ট আছে কিনা এটা আমরা কি মোডে চেক করব মাল্টিমিটারের মাধ্যমে।
ডাইরেক্ট করে।
আমরা মোটামুটি আমাদের যে প্রথম স্টেপগুলো আমরা অলরেডি চেক করে দেখলাম যে আমাদের প্রথম স্টেপগুলোর মধ্যে পাওয়ার সাপ্লাইতে রিডিং আসতেছে না, আমাদের ব্যাটারি ঠিক আছে, আমাদের চার্জিং আইসিও কাজ করতেছে। এখন আমরা সর্বপ্রথম যেহেতু আমাদের কোনো সুইচিং আসতেছে না, রিডিং আসতেছে না, আমরা সর্বপ্রথম কি করব? আমরা এটা বিপিএস লাইনটা দেখব। ঠিক আছে, বিপিএস লাইন সম্পর্কে তো আমরা সবাই বুঝি। তাহলে আমরা সর্বপ্রথম আমাদের যে বিপিএস লাইনটা আছে, বিপিএস লাইনটা শর্ট আছে কিনা কিংবা বিপিএস লাইনে পর্যাপ্ত পরিমাণ মান আছে কিনা এটা আমরা আগে দেখব। তো আমরা সর্বপ্রথম চেক করব আমাদের যে বিপিএস লাইনটা আছে, বিপিএস লাইনটা শর্ট আছে কিনা। ঠিক আছে, তো আমাদের হচ্ছে যেহেতু চার্জিংটা সে নিচ্ছে জিরো পয়েন্ট থ্রি কিংবা জিরো পয়েন্ট টু এম্পিয়ার যেহেতু আমাদের ফোন নিচ্ছে, তার মানে চার্জিং আইসি কাজ করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা যেই আমাদের বিপিএস লাইনটা আছে, সর্বপ্রথম আমরা বিপিএস লাইনটা চেক করে দেখব যে বিপিএস লাইনটা শর্ট আছে কিনা। তারপর আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। তাহলে আমরা কিসে ডায়োড মোডে চেক করব, তাই তো?
আমাদের ডায়োড মোড কি সবাই চিনি আমরা?
হ্যাঁ,
সরি, আমরা ডায়োড মোডেও চেক করতে পারি, আমরা বাজাজ মোডেও চেক করতে পারি। যেহেতু আমরা শর্টিংটা চেক করব সেহেতু আমরা বাজাজ মোডে চেক করব।
আমরা বাজাজ মোডে। হ্যাঁ,
তো আমাদের অলরেডি বাজাজ মোড আমরা সিলেক্ট করে নিলাম। এখন আমরা বিপিএস লাইন যেটা, বিপিএস লাইনটাকে আগে চেক করব। বিপিএস লাইনটা কোথায় থাকে তোমাদের জানা আছে? এই যে দেখো, এই যে বিপিএস পাওয়ার দেখতে পারছো? বিপিএস লাইনটা কোথায় থাকে? বিপিএস লাইনটা থাকে আমাদের যে চার্জিং আইসিটা আছে, চার্জিং আইসির পাশে একটা কয়েল দেখবা সবাই, ঠিক আছে? চার্জিং আইসির পাশে যেই কয়েলটা, এটাই হচ্ছে বিপিএস কয়েল, ঠিক আছে?
বিপিএস।
তো যেহেতু আমাদের চার্জিং আইসিটা ভালো আছে, আমাদের বিবাস লাইনটা ঠিক আছে, কারণ চার্জিং আইসি কাজ করতেছে, তার মানে আমাদের বিবাস লাইনটা কি? বিবাস লাইনটা ঠিক আছে। এখন আমাদের চেক দিতে হবে বিপিএস পাওয়ারটা। বিপিএস পাওয়ারটা কি আদৌ কাজ করতেছে কিনা, বিপিএস লাইনটা ঠিক আছে কিনা, আমরা সর্বপ্রথম এটা চেক করব, ঠিক আছে? আর বিপিএস লাইনটা শর্ট আছে কিনা আমরা এটাই আগে দেখব, ঠিক আছে? আসো তাহলে আমরা বিপিএস লাইনটা চেক করি। তো বিপিএস লাইন চেক করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের বাজাজ মোডে নিয়ে আমরা যদি শর্ট চেক করতে যাই, বাজাজ মোডে নেওয়ার পরে আমরা মাল্টিমিটারের যে পজিটিভটা আছে এটা গ্রাউন্ড করব, আর মাল্টিমিটারের যে নেগেটিভটা আছে এটার মাধ্যমে আমরা মেপে মেপে দেখব, ঠিক আছে? তো বিপিএস, এই যে দেখছো বিপিএস, এটা কিন্তু বিপিএস কয়েল, ঠিক আছে? এই যে চার্জিং আইসি আমাদের, আর চার্জিং আইসির পাশেই বিপিএস কয়েল। তো আমরা সর্বপ্রথম কি করব, আমাদের বিপিএস কয়েলটাকে আমরা চেক করব।
কয়েলটাকে চেক করবো।
দেখছো আমাদের বিপিএস কয়েলটা এক পাশে আমরা চেক করলাম, কি বলতেছে? বিপ দিচ্ছে, তার মানে শর্ট দেখাচ্ছে। এখন আমরা আরেক পাশে চেক করব। আরেক পাশে চেক করার পর আমাদের
শর্ট দেখাইতেছে,
বিপ দিচ্ছে। দেখো একটা জিনিস, সহজ পদ্ধতিতে তোমরা যে কোনো প্রবলেম ফাইন্ড আউট করতে পারবা। মাদারবোর্ডটা যেহেতু বিপিএস লাইনটা দুই পাশেই শর্ট দেখাচ্ছে, তার মানে আমাদের মাদারবোর্ডটা কোথাও শর্ট হয়ে আছে। এটা কিন্তু এমন একটা শর্ট যে শর্টটা তোমার আমাদের পাওয়ার সাপ্লাইতে আসতেছে না, আমাদের আই চার্জারও দেখাচ্ছে না যে এটা শর্ট আছে, কিন্তু ফোনটার কোনো রিডিং নেই, ঠিক আছে? এখন যখন আমরা বিপিএস লাইনটা, তুমি যদি হচ্ছে মাদারবোর্ডে শর্ট আছে কিনা তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারতা, যদি বিপিএস লাইনটা যে কোনো মাদারবোর্ড শর্ট আছে কিনা তুমি বিপিএস লাইনটা চেক দিলেই বুঝতে পারবে। আগে অন্য কিছু আমাদের কাজ করার কোনো প্রয়োজন নাই। যেমন ধরো আমরা এই যে বিপিএস লাইনটাতে চেক করতেছি, আমাদের বিপিএস লাইন দুই পাশেই শর্ট দেখাচ্ছে, তার মানে আমাদের হচ্ছে বিপিএস লাইনটা শর্ট, আর বিপিএস লাইনটা শর্ট আছে বিধায় সেটটা রান করতেছে না। এখন আমরা এই সিস্টেমেই অন্য যে সেকশনগুলো আছে এগুলো মেপে দেখব, ঠিক আছে, অন্য কোথাও শর্ট আছে কিনা। তো যেমন ধরো আমরা যদি পাওয়ার আইসির পাশে যাই, হ্যাঁ, এই যে পাওয়ার আইসি আইসির পাশে যাওয়ার পরে দেখো আমাদের কিছু ক্যাপাসিটর আছে, এই যে দেখো এটা কি করতেছে দুই পাশে, তার মানে কি ক্যাপাসিটরটা শর্ট দেখাচ্ছে।
বিপ দিতেছে, এটা শর্ট আছে,
এটাই যে শর্ট আছে বলা যাবে না। আমি তোমাকে তোমাদেরকে আবারও বলি, আমাদের একটা মাদারবোর্ডে অনেক জায়গায় অনেকগুলো ক্যাপাসিটর শর্ট দেখাইতে পারে। শর্ট শর্ট একটাতেই থাকবে।
একটাতে থাকে,
আমাদের সবগুলো শর্ট দেখাইলেই আমরা সবগুলো রিমুভ করে দিব না। অনেক টেকনিশিয়ান আছে দেখবা যে কাজ করে, আমাদের কাছে কিছু বোর্ড নিয়ে আসে, যে বোর্ডগুলো তারা অনেকগুলো ক্যাপাসিটর ফালায় দেয়, একজ্যাক্ট শর্টটা তারা বের করতে পারে না। এই জন্য কি করে অনেকগুলো ক্যাপাসিটর তারা ফেলে দেয়।
সব খুলে ফেলে,
আসলে তারা ভুল কাজ করছে, এই জন্যই প্রবলেমগুলো হয়। পরবর্তীতে এই ফোনগুলো দেখা গেছে আমরা চাইলে আর ভালোভাবে রিপেয়ার করতে পারিনি। তো আমাদের শর্ট যত জায়গায় দেখাক না কেন, যে কোনো একটা ক্যাপাসিটর কিংবা যে কোনো একটা সেকশন খারাপ থাকবে, হয় আইসি খারাপ থাকবে না হয় ক্যাপাসিটর খারাপ থাকবে। সব ক্যাপাসিটর কখনোই খারাপ থাকবে না, ঠিক আছে?
খারাপ হবে না।
তো আমরা মোটামুটি হচ্ছে বিপিএস এর পাওয়ারও কিছু শর্ট পাচ্ছি, ঠিক আছে? এখন পাশেরটা দেখি, দেখো পাশেরটাও কি শর্ট দেখাচ্ছে।
শর্ট দেখাচ্ছে,
এখানে মোটামুটি অনেকগুলো ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে, রাইট?
শর্ট, হ্যাঁ,
তো এই যে দেখো এখানে অনেক ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে। আমরা কি এখন সব ক্যাপাসিটর খুলে ফেলে দিব?
না না,
হ্যাঁ, কি হবে এখানে? সব ফালানো যাবে না, এখানে যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট আছে, যে জন্য ফোনটা কোনো রিডিং দিচ্ছে না, কারণ এটা বিপিএস পাওয়ারের যে কোনো ক্যাপাসিটর শর্ট হয়ে আছে, এই জন্য পাওয়ার কি কাজ করতে পারতেছে না, পাওয়ার শর্ট হয়ে আছে।
সেটাকে খুঁজে বের করতে হবে।
কিন্তু আসলে পাওয়ার আইসি শর্ট না, এখানে যেহেতু অনেকগুলো ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে, এখানে যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট হবে। এটা আমাদের বুঝতে হবে, বুঝে তারপরে কাজ করতে হবে। আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে?
হ্যাঁ,
এখন আসো, আমরা তো এখানে অনেকগুলো সেকশন শর্ট পাইছি, ঠিক না? এখন তো আমরা কনফিউশনে পড়ে গেছি যে এখানে এতগুলো সেকশন শর্ট, এতগুলো ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে বিপিএস এ, তো আমরা কি সবগুলো রিমুভ করে দিব, সবগুলো ফালাই দিব?
না,
না, আমরা ঠিক পদ্ধতিতে যদি কাজ করি তাহলে আমরা পারফেক্টলি একটা জায়গায় সমাধান পাবো। তুমি তোমরা দেখো এই যে বোর্ডটা যেই টেকনিশিয়ান ভাই আমাদের কাছে নিয়ে আসছে, সে কিন্তু সব সেকশনে টিন খুলে ফেলছে। এই যে দেখো সব সেকশনে charging section, C P U section, even power section, সব সেকশনে উনি কি করছে, উনি টিনগুলো খুলে ফেলছে। উনি যদি কাজটা পারফেক্টলি বুঝতো, ঠিকভাবে বুঝতো, উনি কিন্তু একটা জায়গায় কাজ করলেই হইতো, ঠিক আছে?
হ্যাঁ,
একটা জায়গায় কাজ করলে হইতো, ওনার এতগুলো টিন খোলা লাগতো না। তো আমরা যেহেতু পাওয়ারের মোটামুটি অনেকগুলো সেকশনের শর্ট পাইছি, আমরা এখন কি করব?
রজন থেরাপি,
আমরা রজন থেরাপি কিংবা ধোঁয়া থেরাপি দিব। তার আগে আমাদের আর একটা কাজ করতে হবে, অবভিয়াসলি আমাদের বিট ম্যাপে যেতে হবে, ঠিক আছে? আমরা যেই ফোনটার কাজ করতেছি এই ফোনটা হচ্ছে রেডমি টুয়েলভ সি, ঠিক আছে? রেডমি বারো সি। এই ফোনটার কিন্তু কোম্পানি অলরেডি বিটম্যাপ অ্যাড করে দিয়েছে। বিটম্যাপ গুলো মূলত আমরা কেন ব্যবহার করি? একটা লাইন কোথা থেকে কোথায় গেছে এটা জানার জন্য, কিংবা আমরা যখন শর্টিং এর কাজ করব সেই ক্ষেত্রে আমরা বিটম্যাপটা ব্যবহার করব, তাই তো? আচ্ছা, আমরা বিটম্যাপটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে বিটম্যাপের যে মেইন পেজটা আছে আমরা এটা ওপেন করতেছি। তো এখানে দেখো, এই যে আমাদের বিটম্যাপটা ওপেন হবে। বিটম্যাপ ওপেন হওয়ার পরে আমরা মূলত এখানে যে ক্যাপাসিটর গুলো শর্ট পাচ্ছি, আমরা কিন্তু জানি না কোন ক্যাপাসিটরটা পজিটিভ আর কোন ক্যাপাসিটরটা নেগেটিভ।
নেগেটিভ,
আমরা যে একটা বোল্ট ইন করব রজন থেরাপি দিয়ে, সেটা কিন্তু আমাদের একজ্যাক্ট জানা নাই। যখন আমরা বিটম্যাপটা চেক করব কিংবা দেখব, তখন আমরা কি বলতে পারবো যে এটা কোন জায়গায় হচ্ছে নেগেটিভ আর পজিটিভ। যেমন ধরো আমাদের কোন সেকশনটা আমরা শর্ট পাচ্ছি, আমাদের এই যে পাওয়ার সেকশনটা শর্ট পাচ্ছি, রাইট? এখন পাওয়ার সেকশনটায় দেখো, এই যে আমাদের পজিটিভ ক্যাপাসিটরের এটা হচ্ছে পজিটিভ। এই যে সি দিয়ে কি বুঝবো আমরা? সি দিয়ে বুঝবো ক্যাপাসিটর। এই যে সি টোয়েন্টি সতেরো, বিশ সতেরো, বিশ সতেরো হচ্ছে ক্যাপাসিটরের নেম। এই যে সি টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, বিশ একুশ, এগুলো হচ্ছে কি ক্যাপাসিটর নেম, ঠিক আছে? তো আমাদের ক্যাপাসিটরের সবসময় এক পাশ পজিটিভ থাকবে আর এক পাশ নেগেটিভ থাকবে। তো এখন এখানে দেখো একটা পাশ নেগেটিভ আমরা পাইছি, আর একটা পাশ হচ্ছে গোল্ডেন কালার, যেটা যেটা গোল্ডেন কালার এটা কি?
এক পাশ পজিটিভ, পজিটিভ,
এটা পজিটিভ। তো আমরা যদি বোল্ট দেওয়ার প্রয়োজন মনে করি কিংবা আমরা একটা বোল্ট ইন করি শর্ট বের করার জন্য, আমরা সেই ক্ষেত্রে বোল্টটা কোথায় দিব?
একটা পজিটিভ একটা নেগেটিভে,
নেগেটিভে বোল্ট দিব না পজিটিভে দিব?
পজিটিভ,
কোথায় বোল্ট দিব বলো?
পজিটিভে।
হ্যাঁ, আমরা নেগেটিভে বোল্ট দিব না, আমরা আগে বিটম্যাপের মাধ্যমে একজ্যাক্ট হচ্ছে পজিটিভ কোন সেকশনটা এটা দেখবো, দেন আমরা পজিটিভে ভোল্টেজ দিব, ঠিক আছে? পজিটিভে ভোল্টেজ দেওয়ার পরে সেই ভোল্টেজটা যদি আমাদের এখানে পাওয়ার আইসি খারাপ হয় তাহলে পাওয়ার আইসি গরম হবে, যদি আমাদের এখানে ক্যাপাসিটর নষ্ট হয়, ক্যাপাসিটর শর্ট থাকে তাহলে ক্যাপাসিটর গরম হবে, তখন আমরা একজ্যাক্ট প্রবলেমটা পেয়ে যাব।
হ্যাঁ
আমরা কি সবাই বুঝতে পারছি?
হ্যাঁ বুঝতে পারছি।
তো হচ্ছে তাহলে আমরা কোথায় দিব? আমরা হচ্ছে একটু ফলো করো, এই দুইটাই আমরা সিলেক্ট করে নিলাম এখানে, রাইট? এই দুইটা ক্যাপাসিটর সিলেক্ট করে নিছি, এই দুটো শর্ট দেখাচ্ছে, এগুলো শর্ট দেখাচ্ছে, কিন্তু আমরা এই দুইটার যে কোনো একটা বোল্ট ইন করব, ক্লিয়ার? এই দুইটার যে কোনো একটা বোল্ট ইন করব, তারপর আমরা দেখব আমাদের কোথায় গরম হচ্ছে। তোমরা কি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
ভালো করে ফলো করবো। আমরা বিপিএস এর এই দুইটা ক্যাপাসিটরের পজিটিভে আমরা ভোল্টেজটা ইন করব, সেটা মিনিমাম ফোর পয়েন্ট ভোল্টেজ হইতে হবে, কিংবা ফোর পয়েন্ট ফাইভ থাকলেও প্রবলেম নাই, যেহেতু বিপিএস লাইন শর্ট হয়ে আছে।
ভোল্টেজ দেব।
আমি কি বুঝাইতে পারছি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব? আমরা এখন রজন থেরাপিটাকে ব্যবহার করি। ওকে, আমরা আগে রজনের ধোঁয়া দিয়ে নিব। হ্যাঁ, আমাদের যে যে সেকশনগুলো শর্ট দেখাইছে ঠিক ওই ওই সেকশনগুলোতে আমরা কি করব, ধোঁয়াটা দিব। তোমরা কি সবাই বুঝতেছো আমার কথাগুলো?
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি কিন্তু এই জিনিসগুলো তোমাদেরকে মুখে বলে বুঝাইতে পারতাম। লাইভ ক্লাস, এই যে লাইভ ক্লাসটা কেন করা, তোমরা যেন পুরোপুরিভাবে পারফেক্টলি বুঝতে পারো। আমরা বিভিন্ন জায়গায় দেখি অনেকে খাতা কলমে ক্লাস করায়, আসলে খাতা কলমে ক্লাস করাইলে সবকিছু শেখা যায় না। পরে যখন তুমি প্র্যাকটিক্যালি কাজ করতে যাবা তুমি আটকা পড়ে যাবা। এই যে আমরা লাইভ ক্লাসগুলো, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো এই জন্য করি যেন তোমরা মাঠে যখন কাজ করবা পারফেক্টলি কাজ করতে পারবা। এই যে আজকে আমি তোমাকে ডাইরেক্ট একটা কাজ করে শিখাই দিচ্ছি, হ্যাঁ, এটাই যদি আমি কাগজ কলমে তোমাদেরকে শিখাইতাম তোমরা পরে করতে পারতা? কখনোই করতে পারতা না। তো আমরা অলরেডি কি করলাম, আমাদের রজন থেরাপি দিয়ে নিলাম। আমাদের আমরা কোন দুইটা ক্যাপাসিটার সিলেক্ট করছি ভোল্ট দেওয়ার জন্য, এই দুইটা, আর এই দুইটার পজিটিভ হচ্ছে ঠিক এখানে, তাই তো? আমরা এই জায়গাটাই ভোল্টেজটা ইন করব। তো আমাদের পাওয়ার সাপ্লাই থেকে আমরা already four point five volt নিয়ে নিলাম। হ্যাঁ, তো এখন আমরা এখানে ক্লিক করব। আমাদের প্রবলেম কি পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
হুম, তোমরা ভালো করে আবার ফলো করো। আমাদের কোন ক্যাপাসিটরটা শর্ট এটা কি তোমরা বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
দেখো আমরা আবার ওই জায়গাটাই হচ্ছে ভোল্টেজ দিব। হ্যাঁ, শর্ট পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে।
আমাদের এই যে যে ক্যাপাসিটরটা শর্ট এটা অলরেডি গরম হয়ে গেছে। হ্যাঁ, এই এই যে আমাদের এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে আছে, এই জন্য আমাদের ফোনটা কি করতেছে, রান হচ্ছে না, কোনো রিডিং দেখাচ্ছে না, কারণ বিপিএস মেইন যে পাওয়ারটা এটাই শর্ট হয়ে আছে, যেই কারণে পাওয়ার আইসি কোনো কাজ করতে পারতেছে না, কিন্তু আমাদের চার্জিং আইসি কাজ করতেছে।
রান হচ্ছে না।
তো আমাদের কাছে এরকম একটা ডেড ফোন আসলে আমরা কি প্রথম অবস্থায় যদি রিডিং না থাকে আমরা পাওয়ার খুলে ফেলবো, পাওয়ার আইসি খুলে ফেলবো?
না।
কখনোই পাওয়ার আইসি খোলা যাবে না। আগে আমাদের প্রবলেমটা কোথায় এটা ফাইন্ড আউট করতে হবে। এখন দেখো অনেক টেকনিশিয়ান আছে, তারা যদি পাওয়ার আইসি রিডিং না আসে, পাওয়ার প্রেস করলে তখন তারা কি করে, পাওয়ার আইসি রিভলভ করে, পাওয়ার আইসি চেঞ্জ করে ফেলে, কারণ এটা তো পাওয়ার সাপ্লাইতে শর্ট দেখাচ্ছে না। সে কেন প্রবলেমটা ফেস করলো, এই পাওয়ার আইসিটা রিভলভ করলো, সে বুঝতে পারেনি আসলে প্রবলেমটা কোথায়। আমরা বুঝতে পারছি, এই জন্য কিন্তু আমরা আগেই পাওয়ার আইসি রিভলভ দেই নাই, পাওয়ার আইসি চেঞ্জ করি নাই, চার্জিং আইসি খুলি নাই।
এইভাবে স্টেপ বাই স্টেপ তুমি যদি কাজ করো, প্রত্যেকটা কাজ তোমরা কমপ্লিট করতে পারবে, কোনো কাজেই তোমাদের সমস্যা হবে না। তো আমাদের এই যে ক্যাপাসিটরটা শর্ট দেখলাম, আমরা এখন এটা কি করব?
রিমুভ করে
এটা হচ্ছে আমরা প্রথমে রিমুভ করে দেখব আমাদের শর্টটা যায় কিনা, ঠিক আছে? তারপর যদি এটা রিমুভ করলে আমাদের শর্ট চলে যায়, তাহলে আমরা আরেকটা ক্যাপাসিটর এখানে ইনস্টল করে দিব। আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে? এই যে আমাদের এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে আছে, এখন আমরা এই ক্যাপাসিটরটা আসলে শর্ট ছিল কিনা আমরা একটু মেপে দেখি। হ্যাঁ, মাল্টিমিটারের মাধ্যমে মেপে দেখি যে এটা আসলে শর্ট ছিল কিনা। কি এটা কি শর্ট?
হ্যাঁ,
এটা দুই পাশে বিপ দিচ্ছে, তার মানে এটাই শর্ট।
শর্ট হয়ে আছে।
এখন আমরা অন্য সেকশন গুলা দেখি, যেই সেকশন গুলাতে আগে শর্ট দেখাইছি এই সেকশন গুলা শর্ট আছে কিনা। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন ওই সেম ক্যাপাসিটর গুলাই চেক করব। এখানে শর্ট আছে, এখন কিন্তু শর্ট নাই, আছে?
না।
এখন শর্ট নাই। কারণ কেন শর্ট নাই? যে ক্যাপাসিটরটা বিপিএস এর শর্ট হয়েছিল ওই ক্যাপাসিটরটা আমরা রিমুভ করে দিছি, ঠিক আছে? আচ্ছা, এই ক্যাপাসিটরটা আমরা এখন ফেলে দেই। এখন আমরা যে আমাদের বিপিএস লাইনটা আমরা সর্বপ্রথম মেপে দেখছিলাম যে এই বিপিএস লাইনে আমরা শর্ট পাইছিলাম না, বিপিএস লাইনটাতে শর্ট আছে কিনা এখন আমরা দেখি, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের বিপিএস লাইনটাতে এখন শর্ট আছে?
নাই।
নাই, এখন শর্ট, তার মানে আমাদের ফোনে এখন টোটালি শর্ট নাই, ঠিক আছে?
নাই।
এখন আমরা বোর্ডটাকে চেক করে দেখি বোর্ডটা রান হয়েছে কিনা, রিডিং আসছে কিনা কিংবা রান হয়েছে কিনা আমরা আগে দেখি।
রান হয় কিনা।
কারণ এই বোর্ডটা অলরেডি অন্য টেকনিশিয়ান ভাই ঘাটাঘাটি করছে, সম্ভবত উনি পাওয়ার আইসি রিভলভ করছে, ইভেন আরো বিভিন্ন জায়গায় দেখলাম যে কাজ করছে। তারপরেও আমরা আমাদের মতো করে যে শর্টটা ছিল শর্টটা ফাইন্ড আউট করে আমরা রিমুভ করে দিছি, ঠিক আছে? এখন আমরা দেখব যে আমাদের এটা রান হয় কিনা। যদি রান হয় আলহামদুলিল্লাহ, আর যদি রান না হয় তাহলে অন্য সেকশনে কাজ করা লাগতে পারে। কেন? কারণ এটা আরেকজন ঘাটাঘাটি করছে, একজ্যাক্ট প্রবলেমটা উনি বুঝতে পারেন নাই, তাই উনি ঘাটাঘাটি করছে, ঠিক আছে? আমরা এখন এটা একটু চেক করে দেখি। আমাদের ব্যাটারিটা তো আমরা চেক দিছি না, ব্যাটারিটাতে কত ভোল্ট ছিল?
হ্যাঁ,
Three point eight.
three point eight ছিল,
Three point এইটে তো আমাদের হচ্ছে ফোনটা রান হওয়ার কথা, ঠিক না? আলহামদুলিল্লাহ আমাদের ফোন রান হয়ে গেছে।
রান হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমরা কি বুঝতে পারছো
হ্যাঁ, বুঝতে পারছি,
আমাদের ফোনটা যে হচ্ছে? দেখো আমরা কাজ বুঝতে পারি বিদায়, কাজটা বুঝতে পারছি বিদায় আমরা কিন্তু খুব সহজেই কাজটা কমপ্লিট করে ফেলছি, ঠিক না?
কাজটা করতে পারছি।
যদি আমরা না বুঝতে পারতাম তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগতো কিংবা বোর্ডটার ক্ষতি হইতো, ঠিক না? অনেকে না বুঝে পাওয়ার আইসি রিভলভ করে দেয়, অনেকে না বুঝে চার্জিং আইসি চেঞ্জ করে ফেলে। তো আমরা আজকে কি বুঝলাম যে একটা ফোনে হচ্ছে রিডিং না থাকলেই পাওয়ার আইসি খারাপ হয় না, একটা ফোনে চার্জ নিচ্ছে না তার মানে চার্জিং আইসি খারাপ না, ঠিক আছে?
হ্যাঁ,
শুধু আসলো ধাবার ধাপ charging I C power I C change করে দিলাম, রিভলভ করে দিলাম। এখন কিন্তু অনেক টেকনিশিয়ান হয়ে গেছে যারা শুধু রিভলভ করে, সে আসলে বুঝতেছে না যে আমার এই প্রবলেমটা আসছে, আসলে এই প্রবলেমটা কোথায়, আমি আগে স্টেপ বাই স্টেপ চেক করি, ফাইন্ড আউট করি। সেটা না বুঝে সে কি করতেছে, রিভলভ করে ফেলতেছে।
আগে আগে
রিভলভ করলে কি আমাদের এই সমস্যার সমাধান হইতো? তো আমরা কি সবাই বুঝতে পারছি কাজটা?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন থেকে আমাদের কাছে এসব প্রবলেম আসলে আমরা করতে পারবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ করতে পারবো।
তো ফোনটা রেডমি টুয়েলভ সি, এই ফোনগুলো রান হওয়ার পরে একটু সময় নেয় চালু হওয়ার জন্য, ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।